গ্রাম বাংলার ভোরের আলোয় দাঁড়িয়ে থাকা খেজুর গাছ, যার রস থেকে জন্ম নেয় শীতের মিষ্টি স্মৃতি। আজ আমরা দেখাবো একজন দক্ষ গাছির হাতে একটি খেজুর গাছ কাটার শুরু থেকে শেষ পর্যন্ত। একটি খেজুর গাছ কাটতে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ প্রয়োজন। গাছির হাতের যেই দাটা দেখতে পারতেছেন তাকে বলা হয় গাছি দা। এছাড়াও দড়া, ঠুঙি আরো অনেক কিছু লাগে একটি গাছ তৈরি করতে।
কোমর হয়েছে কি কাকা এখন? ওই যে পাবলিক কয় যে দাদা গাছ কাটে দাদি দেখে পানির মতো, তা আসলে কি পানির মতো কাজ হয়? খুব কষ্টের কাজ।
জানলে অবাক হবেন, এই কাকা এই বছর মোট 120 থেকে 150টা গাছ তৈরি করতেছেন, যেখান থেকে প্রতিদিন 25 থেকে 30টি রস সে সংগ্রহ করবে গুড় তৈরির জন্য।
কাকা কাটা শেষ? ও গাছ তুললেন না কাকা? ওই হাতের ওইটা কি কাকা? হ্যাঁ, পা বেড়ে। আরে পিছনে যে দা কাচি রাখছেন এটা ঠুঙি।